না, আস্তে আস্তে নেন, ওখানে তো আর বদনা নেই। যখন আপনি মুখ দেবেন বন্ধ করে দিলেন। এখন তো হাফ প্যাসের টেপ, অধিকাংশ টেপ কি প্যাস? হাফ প্যাস। লোক দিয়ে একটু ঘুরন মারলেই অফ হয়ে যায়, কমে যায়। এক। দ্বিতীয় নম্বরে আর একটি আমলের কথা বলে দিই, সে আমলটি হলো এই, অজুর পরে যারা কালেমায়ে শাহাদাত পড়বে আল্লাহ পাক আটও জান্নাতের দরজা খুলে দিবেন, আটও জান্নাত তাকে ডাকতে থাকবে, এই জান্নাতি কালেমা শাহাদাত পড়নেওয়ালা অজুর পরে আপনি আমার মধ্যে দিয়ে প্রবেশ করুন, আপনার আমার মধ্যে দিয়ে ঢুকেন, আপনার ঢোকার দ্বারা আমি জান্নাত ধন্য হয়ে যাব। এই জন্য অজুর শেষে কি পড়া? অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়বেন। এ দুটি আমল করবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? হ্যাঁ। আগামী সাতই জানুয়ারি খামার পাথুরিয়া মাদ্রাসায় বার্ষিক মাহফিল হচ্ছে না। কালকে বলেছি, সবাই বলে কেন হুজুর মাহফিল করেন না কেন? আমি বলি একশো বিশ মণ চাল লাগে, পঁচিশ মণ তেল লাগে। আমার আমি হলো বে ঢঙ্গা হুজুর, আমার ঢং নাই। এই চাল আগে বাকি করে নিতাম আর ফার্মের গরু দিয়ে খাওয়াতাম। এখন ফার্মের গরু সেরকম তেমন নাই, কম, আর হলো চাল ও তেলও বাকি পাই না, যার কারণে বার্ষিক মাহফিল করতে লাগলে তো সাত আট লক্ষ টাকা খরচ হয়। আর মানুষকে এ পর্যন্ত বুঝাইতে পারি নাই, চট্টগ্রামওয়ালারা বুঝাইছে। সেদিন আপনার বেফাকের সভাপতি মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ির হুজুর, ওনার ওখানে আমার বয়ান বয়ান দিয়েছে, উনি ডেকে নিছেন, ডেকে নিয়ে বয়ান দিচ্ছেন। তো বয়ান দিয়েছেন সব বড় বড় হুজুরেরা, দীর্ঘ সময় বয়ান দিয়েছেন হুজুর, আল্লাহ হুজুরকে নিয়ে খায়াত দান করুন। তো ওখানে আল্লাহু আকবার, সব থেকে দামি চাল, গরু কাটতে কাটতে আরো গরু রয়ে গেছে। চট্টগ্রামে মাহফিল হয়, আপনাদের খামার পাথরের মাহফিলের চেয়ে কম লোক, তারপরে পাঁচশো মণ গোস্ত এক ওয়াক্তে, কয়শো মণ? একসাথে পাঁচশো মণ। কিন্তু আমি পাঁচ মণ না, পাঁচ ধরাও কালেকশন করতে পারি না, তাহলে আমার যোগ্যতা নাই, আমি অযোগ্য। আমি কি এবার বলে হুজুর খাওয়ান লাগবি কে? আচ্ছা, দুই হাজার ছেলে মেয়ে, দুই হাজার অভিভাবক, সেই রাঙ্গামাটি খাগড়াছড়ি সেখানকার চাকমা মুসলমানের সন্তান পড়ে। সুবহানাল্লাহ বলেন। এই এবারে যে দিনাজপুরে, পুরা দিনাজপুরে সমস্ত ছাত্রীদের মাস্টার্সের দাওরা হাদিসের সেন্টার এখানে, ট্রেনে নাটোর আসবে, নাটোর থেকে এসে এখানে পরীক্ষা দিবে। পুরা রাজশাহী, পুরা রাজশাহী জেলা, চাপাই জেলা, নাটোর জেলার যত ছাত্রী এখানে পরীক্ষা দিতে হবে। এখন এই যে বান্ন জেলা গুনেছিলাম করোনার আগে, এখন আরো বেশি। এই বান্ন তিপ্পান্ন জেলার অভিভাবকরা যে আসেন, ওটা গ্রাম না শহর? কথা বলেন, গ্রাম। হোটেল আছে, নাই। তাহলে তারা খাবে কোথায়? তাদেরকে তো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া অমুসলিম হলেও ফরজ, অমুসলিম হলেও কি? আর কতদিন ফরজ? একদিন ফরজ, তিন ওয়াক্ত। কয় ওয়াক্ত? অন্য নয় ইমামরা বলেন আরো তিন দিন ওয়াজিব। আমাদের ইমাম আবু হানিফা বলেন না, একদিন ফরজ তিন দিন সুন্নাত, মোট চার দিন। চার দিনের বেশি বিনা কারণে শ্বশুর বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, বোনের বাড়ি এগুলি না থাকা। আর কারণবশত যদি থাকতে হয় তাহলে ফ্যামিলির সদস্যের মতো থাকতে হবে, অন্যদের মতো সবকিছু করতে হবে, স্বাভাবিক চলতে হবে, মেহমান না মেজবান। এবার কি তাহলে এখানে যারা আসে তাদের একদিন মেহমানদারি করা কি ফরজ? বলেন কি ফরজ? তাহলে এটা মাহফিল করলে তো দুই দিন মাহফিল করলে তো তারা আসবে, থাকবে। আচ্ছা দূর থেকে এলো, আর এলাকার ওদেরকে বললাম খিচুড়ি খায়েন না, চলে যান, দূরওয়ালারা খাবে। দূরের হলো মনে করেন চার হাজার, ছাত্র ছাত্রী দুই হাজার, ছয় হাজার, বাকি যে আরো ছয় হাজার বা আট হাজার থাকে, এদের যদি বলি যে খিচুড়ি খাবেন না চলে যান, খুশি হবেন না বেজার, মন খারাপ হবে। এই জন্য সবার করতে হয়। যা হোক, এখন সাত তারিখে আপনার জানুয়ারি সাত তারিখ মঙ্গলবার হবে। ফরিদাবাদের মোহতামিম সাহেব হুজুর আব্দুল কুদ্দুস সাহেব হুজুর আসবেন। পটিয়ার এর আগের মোহতামিম উবায়দুল্লাহ হামজা সাহেব সহ মৌলানা সালমান সাহেব সহ বড় বড় ব্যক্তিরা আসবেন। জোহরের পরেই বুখারী শেষ হাদিস পড়বে, এইবার অন্যবার রাতে পড়তো, জোহরের পরে বুখারী শেষ হাদিস পড়বে, খানা পিনা করবেন। জোহর থেকে আসর পর্যন্ত নামাজের প্র্যাকটিক্যাল দোয়া দরুদের মশক হবে। আসরের পর থেকে নবীর জীবনে আলোচনা হবে। যারা থাকতে চান থাকবেন, মেহমানদারিতে শরীক থাকবেন। হ্যাঁ হুজুর আসছেন কি? জাইদুল ভালো আছো বাবা? হ্যাঁ আচ্ছা, ওনারা কথা বলে, আচ্ছা ঠিক আছে। তা আপনারা এই মাহফিলে নিজেদের সাধ্য মতো বুখারী শরীফের হাদিস, আফসুস সালাম, আগে সালাম দাও, আল্লাহ অহংকার মুক্ত জীবন দিবেন এবং তোমাকে দিনে রাতে বিশ বার যে কোনো ব্যক্তিকে প্যান্ট পরা, শার্ট পরা, দাড়ি চাচা, মুসলমান হলেই হলো, রিক্সা চালক, ভ্যান চালক, যাকেই সালাম দিবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখতেছি। তো দিনে রাতে বিশ বার সালাম দিলে ওই দিনে ওই রাত্রে আপনার মারা গেলে আল্লাহ জান্নাত পুরস্কার দিবেন। ইতামুত তাআম, মুসলিম অমুসলিম যে কোনো মানুষকে খানা খাওয়াও, আল্লাহ পাক তাদখুলু ফিল জান্নাতি বিসসালাম, শান্তির বাণী শুনিয়ে শুনিয়ে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এই জন্য এখানে যারা আসে সারা দেশ থেকে নবীর জীবনী শুনতে, বুখারীর শেষ হাদিস শুনতে, আপনারা সেখানে সাধ্যমতো সহযোগিতা পৌঁছায় দিবেন। চাল পারেন, তেল পারেন, লবণ পারেন, খাসি পারেন, কবিতর পারেন, মুরগি পারেন, ব্রয়লার পারেন, গরু পারেন, যার যা সাধ্য আছে শরীক থাকবেন তো। আর যাবেন মাহফিলে সাতই জানুয়ারি মঙ্গলবার, তবে জোহর নামাজ অবশ্যই গিয়ে পড়বেন। এইবার এই মাহফিল চলতে যারা বক্তা আসবেন দূর দূরান্ত থেকে, তাদেরকে দিতে হবে রাহা খরচ, গাড়ি ভাড়া, প্যান্ডেলের খরচ, পোস্টার, এগুলি টাকা লাগে না লাগে না? প্রতি বছর এক হাজার করে টাকা দিয়ে সদস্য হতে হবে। আমি এক নম্বর সদস্য হলাম, মুফতি সাহেব আমার শ্বশুর, আমি এক হাজার টাকা নগদ এবার দিয়ে দিলাম। আমি যদি ইন্তেকালও করি আপনার ভাই দিবে, আর না হলে আপনি দিতে থাকবেন। আর আপনার খালা আম্মাকে বৌমাকে দিয়ে আমি এক সদস্য হয়ে গেলাম। একশো জন সদস্য হলেই তো মাহফিল চলতে থাকবে, তাই না? কে কে রাজি আছেন বছরে একশো টাকা এই মাহফিলের জন্য? মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাতিজা মজদেমের এক হাজার টাকা, আল্লাহ এক কোটি টাকার বরকত বংশে দান করো, আমিন বলেন। এই যে আরেকজন ভাই, কি নাম? ডাক্তার সাহেব, কি ডাক্তার নাম কি? জলদি লেখেন, এই কয়েকটা খাতা কলম নিয়ে যান। ডাক্তার নজরুল সাহেব এক হাজার টাকা, আল্লাহ তার ডাক্তারির, এটা হলো কোরআনের সাতানব্বই সূরা, এবং এই ভিতরে খাতা নিয়ে যান।